দর্শক, আপনারা দেখছেন যে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রাজীব হাসানের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। বিক্ষোভ মিছিলের যেই স্লোগান রয়েছে সেটি হলো সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে। বলছিলাম যে ইউনিয়ন অর্থাৎ ফতেপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রাজীব হাসানের নেতৃত্বে এই মুহূর্তে লতব্দি এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। এই বিক্ষোভ মিছিলের মূল স্লোগানই হলো সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, অর্থাৎ সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থা যাতে আগামী ভবিষ্যতে হয় সেই প্রত্যাশায় কিন্তু আজকের এই ফতেপুর ইউনিয়নের এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়েছে। তো আপনারা জানেন যে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর দেশের বিভিন্ন স্থানে অর্থাৎ আড়াই হাজার সহ দেশের বিভিন্ন এলাকায় এক শ্রেণীর দুর্বৃত্তরা কিন্তু সন্ত্রাস এবং চাঁদাবাজের সাথে জড়িত রয়েছেন বা ছিলেন এবং নৈরাজ্য এবং চাঁদাবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েই আগামী দিনের এই বাংলাদেশ গড়ে তুলতে চান। তো আজকে এই মিছিলের অগ্রভাগে যিনি নেতৃত্ব দিচ্ছেন উদীয়মান নেতা, তরুণ নেতা রাজীব হাসান, যিনি ইউনিয়ন বিএনপির সহসভাপতি এবং তার নেতৃত্বে আজকে বিশাল একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের লতুবদি এলাকা থেকে কিছুক্ষণ আগে বের হলো। এই মিছিলে স্থানীয় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে।